সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, সবাইকে শুভ নববর্ষ। আজ পহেলা বৈশাখ চোদ্দোই এপ্রিল দুই হাজার বাইশ। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে আজকের বাজারের সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে এবং আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। তো রেলবাজার হাট থেকে আজকে নতুন বছরের নতুন দিনে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আর চলেন কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর কয়টা বেচা বিক্রি হইলো? বেচা বিক্রি হয় নাই। ওইটা কত চাচ্ছিলেন চাচা? ওইটা ওটা হ্যাঁ বিশ হাজার পাঁচশো। কত বলছে চাচা? ও দাম বলে নাই, কেউ দামই বলে নাই। বেচা বিক্রির দাম সাড়ে উনিশ হলে। আর এটা এটা কত?
বাচ্চা ভালো, দাঁতেই নি এখনো।
এটা চাচা এটা এটা কত দেওয়া যাবে? এটা এটা তেইশ, সাড়ে তেইশ, তেইশ সাড়ে তেইশ হলে এটা বিক্রি হবে। আর এটা তার পাশেরটা এটা একুশ হলে, এটা সর্বশেষ একুশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো কিন্তু আজকের বাজারে ছোট ছোট আর কি বাচ্চা গরু, বাছুর গরু। তো এই যে এই পাশে আমরা বেশ কিছু বাছুর দেখছি, আমরা এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই কি খবর, ভালো আছেন? তো কেমন চলছে বছরের প্রথম দিনে কেনা বেচা?
তো পয়লা বৈশাখ ভাইয়া আসলাম, এখনো কিনা বেচা হয় নাই আর কি, কেবল আসলাম।
হ্যাঁ, হয় নাই, কেবল আসলেন। আচ্ছা আচ্ছা, তো এটা কত চাইলেন বলেন তো?
তো চাচ্ছি চাওয়ার দাম একুশ,
একুশ। বিক্রির দাম
এই মনে করেন যে আপনার সাড়ে আঠারো উনিশ হলে
সাড়ে আঠারো উনিশ হলে এটা বিক্রি হবে। আনুমানিক বয়স কেমন হতে পারে ভাই?
বয়স মাস চারেক।
হুম, মাস চারেকের মতো বয়স। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা এই পাশে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
কেমন চলছে পয়লা বৈশাখে বেচা কিনা?
পয়লা বৈশাখে আসলাম দাদা, কাস্টমার একটু কম, রেলবাজারে হাট।
কাস্টমার কম, রেলবাজার হাট। আচ্ছা আচ্ছা, তো এই তিনটা ছোট ছোট বাচ্চা,
অন্যান্য হাটে তো বিক্রি হয়, কালকে চারটা বেচছিলাম,
হ্যাঁ কালকে চারটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তাহলে মোটামুটি ভালো হয়েছে কালকে। তো এটা কত চাচ্ছিলেন? এই যে ছোট কার হলে ষাটটা, ফাটাফাটি অবস্থা।
আর হলে সাতটা বেচছি।
এটা কত দাম চাচ্ছেন বলেন তো?
এটা চাচ্ছিলাম সাড়ে ষোলো, সাড়ে পনেরো,
সাড়ে পনেরো। আর বিক্রির দাম
বিক্রির দাম চাই চোদ্দ, সাড়ে তেরো,
চোদ্দ, লাস্ট চোদ্দ। আর তার পাশেরটা এটাও চোদ্দ,
ওই একই। এটা করো
চোদ্দ হাজার। সবই তো বকনা না?
হ্যাঁ, বকনা
আর এইটা এটা এই পাশেরটা
ষোলো, সাড়ে ষোলো।
এটা সাড়ে ষোলো। ও এটা ফের একটু রেট বেশি, এটা একটু বড়, সাড়ে ষোলো হাজার হলে এটা বিক্রি করতে চাই।
এটা বড়।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখছেন, এইগুলোই আজকের বাজারে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর।
আমরা একটু দেখি, এই যে হ্যাঁ, এই পাশে একটা দেখছি। চাচা কি ষাঁড় না বকনা? আড়িয়া আড়িয়া। কত চাচ্ছেন? কত চাচ্ছিলেন? বত্রিশ বলছে, বলছে দাম বলছে
সাতাশ বলে।
সাতাশ বলে। বিক্রির দাম
আট পাঠাবো হবে।
আট, মানে আঠাশ পার হইতে হবে। এই যে দেখি সর্বশেষ আঠাশ পার হইতে হবে। এই যে আঠাশ পার হলে এটা বিক্রি হবে। এই পাশে দেখছি কয়েকটা ছোট ছোট, এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি খবর, হচ্ছে বেচা কিনা?
আলহামদুলিল্লাহ। একটা বেচছি, একটা বেচছি সাড়ে আঠাইশ।
আচ্ছা আচ্ছা, আজকে হচ্ছেন?
এই যে তিনটা
আজকে বাংলা মাসের কয় তারিখ জানেন?
আজ তো আঠাইশ তারিখ,
আঠাশ তারিখ। পয়লা বৈশাখ কোন দিন জানেন?
পয়লা বৈশাখ কাল।
আজকে পয়লা বৈশাখ।
তোকে বলবে না, মুই শেখ হাসিনার মুই কাজা ধরবে না, মুই কাল কাল হতে পয়লা।
আজকে পয়লা বৈশাখ, আপনাকে পয়লা বৈশাখের শুভেচ্ছা আজকে, বুঝছেন? তো এটা কত চাচ্ছিলেন? ষোলো ষোলো। আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা।
কত দিল? কত দিল? বিয়াল্লিশ বিয়াল্লিশ।
কত বলছে, কত বলছে আচ্ছা, কত বললো দাম?
তেরো হাজার
দাম বলে তেরো হাজার বলছে, তেরো চোদ্দ দিয়ে পারবি না।
তেরো হাজার। আপনি চোদ্দ ছাড়া দিবেন না? এই যে চোদ্দ হাজার হলে এটা বিক্রি হবে, এটা সর্বশেষ চোদ্দ হাজার। আমরা একটু দেখাই, লাস্ট চোদ্দ। এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে পয়লা বৈশাখে কেমন চলছে আপনাদের বেচা কেনা?
একটা তো বহু বিক্রি হলো ওইটাই,
এক গোটা হাটে একটাই শুধু বিক্রি হলো?
ওইটা হামারে লোকের গরু।
ও আপনারই, আপনাদের একটা হলো। আর এই একটা এখানে আছে,
এইটা ওই এইটাও হয়, এটা হয়।
এটাও হয়। এটা কত চাচ্ছিলেন বলেন তো?
এটা দাম চাইছি বাপ সাতাইশ, দাম পাওয়া মানুষ একুশ, সাড়ে একুশ, বিশ।
সাতাশ বলছে, একুশ, সাড়ে একুশ, বিশ।
হ্যাঁ, যার যেমন পছন্দ।
আর যার যেরকম ইচ্ছা বলেই গেছে। বিক্রির দাম
আমার দাম তো বাপু নিয়ে তেইশ,
তেইশ। তেইশ নিচে দিবেন না?
ওটা কোহা যায়?
না না, এটা বলা যাবে না, এটা তো দাম দর করতে গিয়ে যদি আরো কিছু কমে তার কমে যেতে পারে।
হ্যাঁ, ওটা ওটা কোহা যায়?
হ্যাঁ হ্যাঁ, এটা আরিয়া, আরিয়া গরু না, ষাঁড় গরু।
আড়িয়া গরু একুশ, সাড়ে একুশের পাটে দুই তিনটা আছে।
ও একুশ সাড়ে একুশ পার্টি আছে কিন্তু দেন নাই।
না, হ্যাঁ, ওই তো তেইশ ধরি আছে, এখন যা হয় হবে।
বাইশ ধরে আছেন? ও তেইশ ধরে আছেন, আর যা হয় হবে না, ঠিক আছে। এই দেখি, এই যে ষাঁড় গরু কিন্তু আরিয়া গরু।
এই যে এইখানে এক জোড়া দেখছি, এই জোড়াটা একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, এই জোড়াটা আপনার? প্রথমটা কত চাচ্ছেন? জোড়াটা সাতচল্লিশ। আচ্ছা আচ্ছা, এই যে জোড়াটা সাতচল্লিশ হাজার টাকা চাই, দুটাই কিন্তু বক না। কত বলছে চাচা, কত বললো? এখনো দাম পান নাই। সাতচল্লিশ হাজার টাকা চাইছে উনি, কিন্তু ওনাকে কেউ এখনো পর্যন্ত দাম বলে নাই। জোড়াটার কথাই আমরা জিজ্ঞেস করতেছি। এটা বিক্রি করবেন কত হলে দুইটাই? চল্লিশ, মানে বিশ করে, বিশ করে চল্লিশ হলে বিক্রি হবে।
আপনি আসবি না। হুম, বাস এটা সব বুঝতে।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আমরা ফেলেও দিবা পারি।
আল্লাহ হাফিজ।
এইটা গাড়ি থোয়া তো জায়গা নাই, স্ট্যান্ড নাই। হাট কমিটি ডাকি, এই হাট কমিটি ডাকতো, হ্যাঁ ডাকতো হাট কমিটি।